দর্শক, দেখতে পাচ্ছেন চট্টগ্রামে বন্দর রক্ষার দাবিতে আজকে চট্টগ্রামে একটি মশাল মিছিল। চট্টগ্রাম নগরীর যে বারপোল, চট্টগ্রাম নগরীর যে বারপোল ওয়াপদা গেটটি রয়েছে, সেই ওয়াপদা গেট থেকে তাদের এই মশাল মিছিলটি মূলত এখান থেকে তারা নগরীর যে বারপোল রয়েছে সেই বারপোলে গিয়ে অবস্থান কর্মসূচি করবেন, এমনটি আসলে আমরা নেতৃবৃন্দের সাথে কথা বলে জেনেছি। দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদেরকে চট্টগ্রাম নগরীর যে বারপোল রয়েছে সেই বারপোল থেকে এমটিভি নিউজের মাধ্যমে দর্শক আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, বন্দর রক্ষার দাবিতে চট্টগ্রামে সিবিএ সাবেক নেতৃবৃন্দ আজকে একটি মশাল মিছিলটি বের করেছেন। নগরীর যে বারপোল রয়েছে সেই বারপোলের পাশে যে ওয়াপদা গেটটি রয়েছে সেই ওয়াপদা গেট থেকে আসলে এই মশাল মিছিলটি শুরু করেছেন। একই সঙ্গে যেটি আপনাদেরকে বলার চেষ্টা করছি যে মশাল মিছিলটি আসলে মূলত এই চট্টগ্রামে বন্দর রক্ষার দাবিতে গত কয়েক মাস ধরেই আসলে তারা একই দাবি নিয়ে আসলে তারা এই আন্দোলনগুলি করে আসছেন। এই আন্দোলনের মধ্যে রয়েছে আসলে মূলত গত কয়েক মাস ধরে যেটি আপনাদেরকে বলার চেষ্টা করছি সেটি হচ্ছে বিক্ষোভ মিছিল হয়েছে, অনশন হয়েছে এবং মিছিলের নগরী আমরা এই বন্দরকে ঘিরে আমরা সেটি লক্ষ্য করেছি। এবং পাশাপাশি গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখেছি কয়েকটি সংগঠন আসলে মশাল মিছিল করছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখেছি সিবিএর সাবেক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আজকে এই মশাল মিছিলটি নগরীর যে বারপোল ওয়াপদা গেটটি রয়েছে সেই ওয়াপদা গেট থেকে তাদের এই বিক্ষোভ এবং মশাল মিছিল তারা শুরু করছেন। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি চট্টগ্রাম নগরীর যে বারপোল রয়েছে সেই বারপোলের যে কাছাকাছি তারা এই মশাল মিছিলটি মূলত শুরু করেছিলেন। যে বারপোলের কাছেই একটি ওয়াপদা গেট রয়েছে, সেই ওয়াপদা গেট থেকে তাদের এই মশাল মিছিলটি শুরু করেন। দর্শক, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন আপনাদের কি এমটিভি নিউজের মাধ্যমে সেই চিত্র আসলে মশাল মিছিলের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তাদের ব্যানারে যেটি লেখা আছে সেটি হচ্ছে চট্টগ্রাম বন্দর সিসিটি এবং এনসিটি, যে এনসিটি সহ এবং এনসিটি সহ কোনো অংশে বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে পায়তারা চলছে এবং তুলে দেওয়া হয়েছে, সেটির মূলত আজকে তারা একটি বিক্ষোভ মিছিল এবং সড়ক অবরোধের একটি ব্যানার আসলে আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে আপনাদেরকে যে বিষয়টি বারবার বলার চেষ্টা করছি সেটি হচ্ছে আজকে যে বিষয়টি নিয়ে আসলে তারা এই বন্দর রক্ষার দাবিতে আসলে তারা আজকে এই মশাল মিছিলটি বের করেছেন, সেটি আসলে মূলত কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন সহ তারা কিন্তু আজকে
আমরা চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ স্থাপনা এনসিটিকে বিদেশিদের হাতে কোনো অবস্থাতেই তুলে দিতে চাই না। আমরা কর্তৃপক্ষ, সরকার, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসুন। এই দেশকে ভালোবেসে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি।
দর্শক, যেমনটি শুনছিলেন, একজন সিবিএ সাবেক নেতার সাথে আসলে কথা বলার চেষ্টা করছিলাম। তিনি কিন্তু আসলে একটি বার্তা দিতে চাচ্ছেন যে চট্টগ্রাম বন্দরকে যদি বিদেশিদের হাতে যেটি তুলে দেওয়ার বিষয়টি বলে আসছে সরকার, সেটি থেকে যদি পিছপা না হয় তাহলে আজকে মশাল মিছিল থেকে শুরু করে তারা কিন্তু এর চাইতে বড় কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন, এমনটি আসলে বলার চেষ্টা করছেন। দর্শক, আমরা স্লোগান শুনছি যে বন্দর নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, এবং সরকারকে হুঁশিয়ার করছেন যাতে বন্দর ইজারা দেওয়ার ব্যাপারটি সরকার চিন্তা করে এবং এই বন্দরকে যাতে বিদেশিদের হাতে না দেওয়া হয়, এমনটি আসলে তারা বলার চেষ্টা করছেন। তাদের স্লোগানে এবং তাদের বক্তব্যে সেই জিনিসটি আসলে ফুটে উঠছে, এমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে যে তথ্যটি বারবার বলার চেষ্টা করছি সেটি হচ্ছে, এই বন্দর নিয়ে গত কয়েক মাস ধরে আসলে বিভিন্ন কর্মসূচি এবং বিভিন্ন বিক্ষোভ এবং অনশন সহ আরো অন্যান্য কর্মসূচি আসলে তারা পালন করেছেন। বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠন সহ তারা কিন্তু এই বন্দরকে বাঁচানোর জন্য আসলে বন্দরকে বিদেশিদের হাত থেকে রক্ষা করার যে দায়িত্ব পড়েছে তাদের মধ্যে, সেই জিনিসটি আসলে তারা করছেন, এমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে বলার চেষ্টা করছি সেটি হচ্ছে, তারা এই মশাল মিছিলটি মূলত নগরীর যে বারপোল রয়েছে, বারপোলের পাশে ওয়াপদা গেট রয়েছে, সেই